স্কুল সারা রাজ্য জুড়ে এখান থেকে সরকারি এডেড, সরকারি এবং সরকারি এডেড স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল কোর্সে এবং যারা এগারো এবং বারো ক্লাসে পড়েন, ইলেভেন অ্যান্ড টুয়েলভ, প্রায় ষোলো লক্ষ ছেচল্লিশ হাজার ছাত্রছাত্রীকে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এক হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা খরচা করা হচ্ছে। এই টাকা সরাসরি তাদের ব্যাংকে ঢুকে যাচ্ছে আজকেই। এতদিন ক্লাস বারোয় উঠে পড়ুয়ারা পেতেন, এবারই প্রথম ক্লাস ইলেভেনকেও আমরা এটা দিচ্ছি, কারণ ইলেভেন থেকে পেলে তাদের সুবিধে হয়, তারা অনলাইনে পড়াশুনো করার সুযোগ পান। এর আগেও আমরা ছত্রিশ লক্ষর বেশি স্টুডেন্টকে এই বাবদ তিন হাজার ছশো কোটি টাকার বেশি দিয়েছি এবং সব মিলিয়ে এই প্রকল্পে তিপ্পান্ন লক্ষ পড়ুয়াকে পাঁচ হাজার তিনশো কোটি টাকার কাছাকাছি দেয়া হলো। আমি তাদের ভবিষ্যৎ নিয়ে আজকের এই শুভ লগ্নে তাদের অভিনন্দন জানাচ্ছি। যারা ট্যাব পাবেন তাদের টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, কিন্তু যদি কয়েকজন এখানে আসেন, আমি সিম্বলিক তাদের হাতে ওই চেকের এটা, হ্যাঁ টাকা চলে গেছে অলরেডি, সিম্বলিক। এসো তোমরা, এসো, চলে এসো, সবাই এসো, ওই এখানে দাঁড় করে দিই।
প্রথমে চেতলা গার্লসের প্রিয়া রায়, শ্রেয়সী জানা। প্রিয়া রায়, শ্রেয়সী জানা। প্রিয়া রায়, শ্রেয়সী জানা, চেতলা গার্লসের। প্রিয়া রায় এবং শ্রেয়সী জানা, চেতলা গার্লস। শ্রেয়সী জানা আসুন, শ্রেয়সী জানা। এরপর তীর্থপতি ইনস্টিটিউশনে পল্লব বণিক এবং স্বর্ণজিৎ ঘোষ। চেতলা গার্লসের আবার দেবলীনা দত্ত, স্বস্তিকা বিশ্বাস, সিমরন হক।
আমি শান্তনু যে নামগুলো পড়লো, পনেরোটা ক্লাব দক্ষিণ চব্বিশ পরগনার, ত্রিধারা থেকে পূজা প্রাঙ্গণ থেকেই আমরা জেলার পূজা প্রাঙ্গণগুলো চলে যাচ্ছি। সুন্দরবন, ডায়মন্ড হারবার থেকে শুরু করে বারুইপুর থেকে শুরু করে সোনারপুর থেকে শুরু করে সারা সুন্দরবন জেলার এবং সুন্দরবনে দক্ষিণ চব্বিশ পরগনার সর্বত্র আজকে পনেরোটি ক্লাবে যে উদ্বোধন করা হলো, আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি জনপ্রতিনিধিরাও ছাড়া, এমএলএ এমপিরা ছাড়াও প্রশাসনের এসপি, আইসি তারা সকলে আছেন, পুজো উদ্যোক্তারা আছেন, জেলা পরিষদ বা অন্যান্যরাও আছেন। আপনাদের সকলকে অনেক অনেক পূজার অভিনন্দন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. অনেকক্ষণ ধরে আপনাদের অপেক্ষা করিয়েছি, সরি, আমি করতে করতে আসছিলাম, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক ধন্যবাদ আপনাদের।
মোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডায়মন্ড হারবার, রামগঙ্গা যুবগোষ্ঠী Sundarban, young fighters club Sundarban, Chandpur Milan Sangha সর্বজনীন দুর্গাপুজো সুন্দরবন, শাসন বালক সংঘ বারুইপুর, বোড়াল সুকান্ত সংঘ বারুইপুর, চৌহাটি মানিকপুর বালক সংঘ শারদীয় দুর্গোৎসব কমিটি বারুইপুর, রঘুনাথপুর সর্বজনীন দুর্গোৎসব বারুইপুর, পল্লী।
অগ্রণী থেকে করেছিলাম, আজকেও এখানে সল্টলেক, বাগুইহাটি থেকে শুরু করে দমদম, পানিহাটি, বরানগর, বারাসাত, ওদিকে বসিরহাট, টাকি, হাসনাবাদ, আর কি কি আছে, বনগাঁ, গোপালনগর। বনগাঁয় একটু বন্যা হয়েছে। বনগাঁয় কিরে গোপাল সেটরা আছিস? জলগুলো গেছে, জল কমেছে? বনগাঁয় যেটা জল জমেছিল কমেছে? সল্টলেকে কে আছে? ববিকে দেখতে পাচ্ছি না, কাকে যেন আমি দেখতে পাচ্ছি। সল্টলেকে কারা আছেন? লেক টাউন, সল্টলেক।
আওয়াজটা আসছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনারা একটু সাউন্ডটা আনমিউট যদি করে নেন তাহলে এখান থেকে শুনতে পেতাম। আপনাদের ওখান থেকে একটু সাউন্ডটা আনমিউট করবেন। থুবা ব্যায়াম সমিতি টাকি হাসনাবাদ।
ব্যাংক সমিতি আছে। আমি সুভা ব্যাংক সমিতি থেকে ম্যাডাম প্রদ্যুৎ প্রদ্যুৎ দাস কাকু। আমি টাউন কাউন্সিলর, সঙ্গে আমার কাউন্সিলর সাহেব আছে, সঙ্গে আইসি সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন এবং অ্যাডিশনাল এসপি সাহেব আছেন। আমাদের তরফ থেকে আমি আমাদের প্রণাম নেবেন ম্যাডাম।
টাকির মিষ্টি খুব বিখ্যাত, আর আপনাদের ইছামতি, ইছামতির বিসর্জন দেখতে সবাই যায়।
তো ম্যাডাম।
আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, পুজোর শুভকামনা।